আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে দোয়ার দরখাস্ত জানাচ্ছি। আমার শরীরটা খুব বেশি ভালো নাই, আমি একটু অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দ্রুত সুস্থতা দান করেন। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে ছোট্ট করে একটা ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি। ছোট্ট একটা ভিডিও নিয়ে একটু কষ্ট করে একটু সাথে থাকবেন ধৈর্য ধরে। তো বন্ধুরা, শুরুতে আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না, সময়ের অভাব, তাদের জন্য আছে কুরিয়ারের সিস্টেম। চাইলে আপনি কুরিয়ারেও নিতে পারেন। তার জন্য মাত্র পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আপনার ঠিকানায় মালটা চলে যাবে, ওখানে আপনি দেখবেন, চেক করবেন, তারপর বাকি টাকা পরিশোধ করে মালটা আপনি তুলে নিয়ে যাবেন। খুবই সহজ সিস্টেম। পারচেস করার আগে আপনি চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন। কাজে আপনি এসে নেন অথবা কুরিয়ারে নেন, কোনো অসুবিধা নাই। একই সুবিধা আপনি দুইভাবেই একই সুবিধা আপনি ভোগ করতে পারবেন। তো বন্ধুরা আসুন, সবার শুরুতেই যে Laptop টা আমি আজকে দেখাতে যাচ্ছি এটা হচ্ছে Dell Dell Latitude three three nine zero. মডেলটা আবার বলছি আমি, Dell Latitude three three nine zero. এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, মাল্টিটাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি এভাবে আপনি রোটেট করে ফেলতে পারবেন। এর গেট আপটা খুবই খুবই সুন্দর, এক কথায় বলতে গেলে একেবারে মানে কি বলবো, হরিণের কলিজা বলা যায়, এতটাই এটার গেট আপটা সুন্দর গেট আপের একটা Laptop. এটা আপনি যেই দেখবেন আশা করি আপনাকে পছন্দ করতে হবে, এতটা সুন্দর গেট আপের একটা Laptop. মডেলটা হচ্ছে Dell Latitude three three nine zero. তো বন্ধুরা, এই Laptop টার প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি এই Laptop টা নিতে পারবেন। তো বন্ধুরা, একটা কথা বলি, সেটা হচ্ছে ঈদের আগে যে কুরবানির ঈদের আগে Laptop এর যে প্রাইস ছিল, কোরবানি ঈদের পরে এসে যে রেটের মাল আমরা পারচেস করতেছি এখন, আসলে ওই রেট যে যে পরিমাণ দামটা বাড়ছে ওই পরিমাণ দাম যদি আমরা বাড়াই তাহলে আসলে Laptop কেনা সবার জন্য খুব কষ্ট হয়ে যাবে। আর তাছাড়া ওই প্রাইস বলতেও আমাদের কাছে মানে একটু কেমন যেন লাগে, এতটাই প্রাইস বাড়ছে। প্রতি পিস Laptop এ আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা করে দাম বেড়ে গেছে। কিন্তু আমরা ওইভাবে কিন্তু প্রাইস বাড়াই নাই, কারণ এতটা বাড়াইলে আপনাদেরও কষ্ট হবে, আমার আমরা বিক্রি করতে পারবো না।
That's why যতটুকু মিনিমাইজ করা যায় ততটুকু কিন্তু আমরা সামান্য কিছু বাড়িয়ে আপনাদের কাছে আমরা প্রাইসটা উপস্থাপন করতেছি। হয়তো অনেকের কাছে একটু প্রাইসটা বেশি মনে হইতে পারে, আমিও স্বীকার করি, কারণ ল্যাপটপের প্রাইস অনেক বেশি বাড়ছে। তারপরেও বলি, ইন ফিউচার মানে নিকট ভবিষ্যতে দামটা কিন্তু আরও বাড়ার যথেষ্ট সম্ভাবনা আছে। কাজে এখন একটু বাড়ছে মনে করবেন যে আর একটু অপেক্ষা করি, তাহলে মনে হয় আরও বেশি দিয়ে কেনা লাগতে পারে। কাজেই আপনারা সিদ্ধান্ত নিতে পারেন, একটু বাড়ছে যদিও, তারপরেও আপনারা এখনো সিদ্ধান্ত নিতে পারেন কেনার জন্য, কারণ সামনে আরও বাড়ার সম্ভাবনা আছে। এনিওয়ে বন্ধুরা, এই দেখলেন Dell, Dell এর আরও একটা Laptop দেখেন, seven four nine zero, Dell Latitude seven four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স। তো বন্ধুরা, এই যে ল্যাপটপটা, এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু এটার দাম এক পয়সাও বাড়াই নাই, আপনারা আমার আগের ভিডিও মিলিয়ে দেখেন। কারণ হলো এই Laptop আমার ঈদের আগে পারচেস করা আছে, যার কারণে একটা কথা মনে রাখবেন, আমি যেটা আমার আগের পারচেস আমি সেটার দাম এক পয়সাও বাড়াবো না, যেটা আমার নতুন পারচেস সেটার মধ্যে আমি কিছুটা বাড়াবো, বাড়াইতেই হবে, কারণ যে পরিমাণ বাড়ছে তারপর আমি ওই পরিমাণ বাড়াবো না, আমার প্রফিট রেশিও কম হোক আমি কিছুটা বাড়াবো, বাড়াইতে হবে, কারণ হলো এটাই বিজনেস, যেমন বাড়তে পারে তেমন কমতেও তো পারে। কমলে যখন আমরা কমাই, বাড়লে কিছু করার নাই, একটু বাড়াইতে হবে, আপনাদেরকেও এটা মেনে নিতে হবে। যাই হোক বন্ধুরা, এটার দাম ছাব্বিশ হাজার পাঁচশো, এটার প্রাইস কিন্তু আগের প্রাইসে আমরা দিচ্ছি সেভেন ফোর নাইন জিরো, ছাব্বিশ হাজার পাঁচশো। তো বন্ধুরা, এবারে দেখেন Dell Latitude three three double zero, core i three seven generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটার দাম আঠারো হাজার পাঁচশো। এটা প্রিভিয়াস প্রাইসও কিন্তু এটাই ছিল, আমরা কিন্তু এটাতে প্রাইস বাড়াই নাই। আঠারো হাজার পাঁচশো টাকা হলে এখনও আপনি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারেন আঠারো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, আর ব্যাটারি ব্যাকআপের ব্যাপারে বলি, আমি এক কথায় বলে দিই, এইট জেন থেকে শুরু করে উপরে eight gen, ten gen, eleven gen, twelve gen, thirteen gen যেগুলো আছে, এগুলোর জন্য আপনারা অফিসিয়ালি তিন ঘন্টার গ্যারান্টি পাবেন। এইট জেনারেশন থেকে উপরে তিন ঘন্টার গ্যারান্টি পাবেন। আর এইট জেনের নিচে অর্থাৎ সেভেন জেন, সিক্স জেন এগুলোতে আপনারা দুই ঘন্টার গ্যারান্টি পাবেন। সুতরাং আপনার ব্যাটারি ব্যাকআপ নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেই ব্যাটারি শুধু ব্যাটারির পার্সেন্টেজ খোঁজেন, মানে ব্যাটারি কত পার্সেন্ট ব্যাটারি আছে, অনেকে খোঁজেন ninety percent, ninety five percent ইত্যাদিতে। তাদের উদ্দেশ্যে বলি, ব্যাটারি শুধু পার্সেন্টেজ খুঁজে যদি আপনি আপনি জিততে পারবেন না, ব্যাটারির ক্যাপাসিটি আপনাকে দেখতে হবে। আপনি নাইনটি ফাইভ পার্সেন্টই পেলেন, ওটার ক্যাপাসিটি যদি তিরিশ হাজার ক্যাপাসিটির ব্যাটারি হয়, ওটা চলবে আড়াই ঘন্টা তিন ঘন্টা।
আর যদি আপনার ষাট হাজার পঞ্চাশ হাজার ক্যাপাসিটির ব্যাটারি হয়, ওটা যদি আপনার পঁচাত্তর পার্সেন্টও থাকে, ওই ব্যাটারিটা কিন্তু আপনার চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ নেবে। কাজেই এখানে অনেক ব্যাপার আছে, জিনিসগুলো আপনারা যখন আসবেন ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে আমি একটু টেকনিক্যালি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এনিওয়ে যাই হোক বন্ধুরা, এই থ্রি থ্রি ডাবল জিরো এটা নিতে পারেন আপনি আঠারো হাজার পাঁচশো টাকা। আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা বলি, আপনি একুশ দিন পর্যন্ত পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা Laptop কিনে আপনি একুশ দিন পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, আপনার বাসায় নিয়ে আপনি চালাবেন, দেখবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন। চেঞ্জ দেওয়া সম্ভব না হলে আপনি ক্যাশব্যাকেও নিতে পারেন, অন্য Laptop ও নিতে পারেন, সুতরাং আপনার টেনশনের কারণ নাই। আর লাইফ টাইম সার্ভিস পাবেন, অর্থাৎ Laptop আপনার হাতে যতদিন থাকবে ফ্রি সার্ভিস পাবেন। পার্টস লাগলে শুধু পার্টসটা আপনি কিনে দেবেন, এছাড়া সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি। এবার আসেন এসআর, এসআর একটা Laptop দেখি। এটা হচ্ছে এসআর ট্রাভেল ম্যাট, এসআর এর ট্রাভেল ম্যাট। এই Laptop টা আমি আপনাদেরকে একটু অন করে দেখাবো। এটা হচ্ছে core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। দাম কত? তিরিশ হাজার টাকা। আপনার আগের ভিডিওটা দেখে নিন, ঈদের আগেও এটার দাম তিরিশ হাজারই ছিল, কারণ এই Laptop গুলো আমার ঈদের আগের পারচেস করা, কাজে আমি এটার দাম বাড়াচ্ছি না। যে Laptop গুলো আমি বাড়তি প্রাইসে কিনছি ওগুলাই সামান্য কিছু দামটা একটু বাড়বে। এই যে Laptop টা একটু অন করে দেখাবো এই কারণে, দেখেন এটা কতটা ফাস্ট একটা Laptop. এই পাওয়ার বাটন আমি চেপে চেপে দিলাম, দেখেন অন হয়ে গেছে, মানে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে Laptop টা অন হয়ে যাবে। অর্থাৎ মাইক্রোসফট সারফেসের Laptop যেরকম ফাস্ট, এটাও সেরকম ফাস্ট। দেখেন এই ফুললি অন হয়ে গেছে, অর্থাৎ পাঁচ তিন থেকে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে Laptop টা অন হবে, এতটা ফাস্ট একটা Laptop. এবং সব ধরনের কাজে এই Laptop দিয়ে আপনি করতে পারবেন। দাম থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় কোর I ফাইভের টেন জেনারেশনের Laptop আমি আশা করি পাওয়া খুবই খুবই খুব খুবই কঠিন হবে। তো আমি এখনও দিচ্ছি এটা তিরিশ হাজার টাকায় কোর I ফাইভের ten generation Acer travel mat. আর বন্ধুরা, প্রত্যেকটা Laptop এর সাথে আপনারা কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, সাথে অবশ্য অবশ্য একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো প্রত্যেকটা Laptop এর সাথে একটা গিফট হিসাবে ফ্রি পেয়ে যাবেন। আসেন এবারে lenovo thinkpad দু একটা Laptop দেখি। Lenovo ThinkPad T four nine zero, Lenovo ThinkPad T four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। তো বন্ধুরা, আরেকটা মজার ব্যাপার হলো, সাধারণত lenovo Laptop এ র্যাম বাড়ানো যায় না, কিন্তু এই মডেলটায় কিন্তু আপনি র্যামটাকে চাইলে এক্সটেনশন করার সুযোগ আছে। র্যামের স্লট একটা খালি থাকে, চাইলে আপনি বাড়াইতেও পারবেন। তো বন্ধুরা, এই Laptop এর প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। আমরা কিন্তু দাম বাড়াচ্ছি না, এই সমস্ত Laptop গুলোর দাম কিন্তু আমরা বাড়াচ্ছি না। আঠাইশ হাজার টাকা আপনি টি ফোর নাইন জিরো এই Laptop টা নিতে পারেন, core i five eight generation.
এরপরে দেখব lenovo thinkpad T four seven zero S, T four seven zero S, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর প্রত্যেকটা Laptop এ কিন্তু আপনি ফিং ব্যাকলাইট অবশ্যই থাকবে, ফিঙ্গারপ্রিন্টও অ্যাভেলেবেল থাকবে, আমি এক কথায় বলে দিলাম। তো এই যে দেখেন, এই যেখানে ফিঙ্গারপ্রিন্ট, এই যে ব্যাকলাইট, সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো বন্ধুরা, এই Laptop টা আপনি যদি টাচ ভ্যারিয়েন্টটা নেন তাহলে দাম থাকবে তেইশ হাজার পাঁচশো, আর যদি নন টাচটা নেন দাম থাকবে তেইশ হাজার টাকা। T four seven zero S, core i five six generation, আট দুইশো ছাপ্পান্ন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, তেইশ হাজার এবং তেইশ হাজার পাঁচশো। টাচ তেইশ হাজার পাঁচশো, নন টাচ তেইশ হাজার টাকা। এখন প্রশ্ন হলো, অনেকে হয়তো প্রশ্ন করে, আঙ্কেল এই যে প্রাইসগুলো বলতেছেন, প্রাইসগুলো ফিক্স নাকি দামাদামি করতে পারবেন? প্রাইসগুলো অবশ্যই ফিক্স প্রাইস, কারণ এমনিতেই প্রাইস একটু মার্কেটে এখন Laptop এর প্রাইস একটু বেশি, এরপরে যদি আমরা দাম বেশি চাই সুতরাং আমরা Laptop বেচতে পারবো না। কাজেই বেশি চাওয়ার কোনো কারণও নাই এবং কমানোরও কোনো সুযোগ নাই। আমার কথায় কষ্ট নেবেন না, আমি একটু কম কথায় আপনাদেরকে বা যতটুকু কমিয়ে দেওয়া যায় ততটুকুই আমি চেষ্টা করতেছি। এরপর আসেন Lenovo ThinkPad Yoga L three nine zero, Yoga L তিনশো নব্বই, এটা হচ্ছে core i five eight generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, তিনশো ষাট ডিগ্রি এভাবে আপনি রোটেট করতে ফেলতে পারবেন। খুবই খুবই স্মার্ট এবং খুবই লুক্রেটিভ একটা Laptop. দেখেন এটার এখানে কিন্তু একটা পেনও আছে, এই যে এই পেনটা বিশেষ করে যারা ড্রয়িং এর কাজ করবেন তারা এই পেনটাকে ইউজ করতে পারবেন। এই Laptop এর প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা। এই Laptop টা আপনি আমার আগের ভিডিও মিলিয়ে দেখবেন আমি প্রাইস কি বাড়াচ্ছি নাকি বাড়াচ্ছি না। শুধুমাত্র একটু প্রাইস বাড়বে, যে প্রোডাক্টগুলো ঈদের পরে পারচেস করছে ওগুলো সামান্য কিছু প্রাইসটা বাড়াবো। এই Laptop এ কিন্তু প্রাইস বাড়ায় নাই, ঈদের আগেও এটা তেত্রিশ হাজার ছিল, এখনও তেত্রিশ হাজার। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। শেষ করব, কারণ আমার শরীরটা খুব বেশি ভালো নেই, যার কারণে লম্বা ভিডিও করতেছি না। তো শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবারও স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ, Laptop ঘর বিডি। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা সরাসরি চলে আসতে পারেন, আর আসতে না পারলে তো কুরিয়ারের ব্যবস্থা আছেই, আপনারা যেটা ভালো হয় সেভাবে নিতে পারবেন। তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।